আজকে এই পূর্ব মেদিনীপুরে এই সুতাহাটার বুকে আমি দেখে খুব আনন্দিত হচ্ছি যে সত্যি মিটিং এ আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন আন্দোলনের পরিসর বড় হচ্ছে, কারণ এখানে একটা দিকে আমাদের মায়েরা লাইন দিয়ে বসে রয়েছে। মনে রাখবেন মায়েরা, এই যে পূর্ব মেদিনীপুরের মাটি, এটা মাতঙ্গিনী হাজরার মাটি। আজকে এই মিটিং এতে যে মায়েরা বসে রয়েছেন, আপনারা মাতঙ্গিনী হাজরার ঐতিহ্য বহন করছেন। সেই দিন ব্রিটিশদের গুলির সামনে মাতঙ্গিনী হাজরা, আমাদের মা গান্ধী বুড়ি বলা হতো তাকে, তিনি এই জাতীয় পতাকা, তখন হয়তো জাতীয় পতাকার রূপটা অন্য ছিল, মাঝখানে অশোক চক্র ছিল না, চরকা ছিল, কিন্তু পতাকাটাও তো আমাদের জাতীয় পতাকাই ছিল। দেশের মান, দেশের ইজ্জত, দেশের সম্ভ্রম হচ্ছে এই পতাকা। আর আজকে এই মিটিং এতে চতুর্দিকে ছয় লাভ হয়ে রয়েছে আমার দেশের মান, সম্মান, সম্ভ্রম এই তেরঙ্গা জাতীয় পতাকা। এই তেরঙ্গা জাতীয় পতাকাকে আরো উঁচুতে তুলে ধরে এই দেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমরা আজকে এই মিটিং ডেকেছি। বন্ধু, বাংলাতেই বলতে বলতে দু চারটে অন্য ভাষায়ও বলি। একটা কবিতা উর্দুতে কদিন আগে শুনেছিলাম, মর্জ ভূখ কি থি, মর্জ ভূখ কি থি, মসলা রোটি কা থা, লেকিন মজহবি ইলাজ মিলি কিউকি কিস্সা কুর্সি কা থা। বন্ধু, দেশের জনগণকে এই টুপি পরা লোকগুলোকে দেখিয়ে দেশের বাকি জনগণকে টুপি পরানোর ধান্দা করছে এই ভারতীয় জনতা পার্টি। তেলের দাম বাড়াবে, গ্যাসের দাম বাড়াবে, নিত্য প্রয়োজনীয় ওষুধ যেগুলো রয়েছে, যেগুলো না খেলে আমাদের বাড়ির মা বাবা যারা বয়স্ক রয়েছে তারা একটা দিনও বেঁচে থাকতে পারবেন না, সেই ওষুধের দাম বাড়াবে। কিন্তু সেই জিনিস যদি দাম বাড়ানো হয়, দেশের মধ্যে তো একটা হইহল্লা শুরু হয়ে যাবে। দেশের মধ্যে তো বিজেপিকে প্রশ্ন করতে থাকবে সবাই, ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র মোদীকে প্রশ্ন করতে থাকবে। মাফ করবেন, নরেন্দ্র মোদীকে প্রশ্ন করার ক্ষমতা আমাদের কারো নেই, কারণ গত বারো বছর ধরে তিনি প্রধানমন্ত্রী হয়ে রয়েছেন, এখনো পর্যন্ত এই যে সাংবাদিক বন্ধুরা বসে রয়েছেন, একটাও সাংবাদিক সম্মেলন করার হিম্মত হয়নি এই মাননীয় ছাপ্পান্ন ইঞ্চি নরেন্দ্র মোদীর। কিন্তু মানুষের মনে তো প্রশ্ন আসবে, মানুষ তো প্রশ্ন করবে, মোদিজি আপনি তো বলেছিলেন হিন্দু রাষ্ট্র গঠন করবেন, সেই হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখিয়ে তো আপনি আমাদের কাছ থেকে ভোটটা নিলেন, কিন্তু এই যে তেলের দামটা বেড়ে একশো টাকা পেরিয়ে গেল, এই যে গ্যাসের দামটা আবার পঞ্চাশ টাকা বাড়িয়ে দিলেন, আমি হিন্দু হয়ে তো আমার কোন রকম কোনো সুবিধে হচ্ছে না। ওই যে একটা টুপি দাড়িওয়ালা মুসলিম, তাকেও গ্যাসটা যে সাড়ে নশো টাকায় কিনতে হচ্ছে। আমি হিন্দু হয়ে আপনাকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার পরেও আমাকে তো সেই সাড়ে নশো টাকায় গ্যাসটা কিনতে হচ্ছে, তাহলে আমার সুবিধেটা কি হলো? এই প্রশ্নগুলো থেকে তো বাঁচতে হবে, প্রশ্নগুলোকে তো এড়াতে হবে, মানুষের নজরটাকে তো ঘোরাতে হবে। তাই মার্কেটে নিয়ে এলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। কারণ যে মুহূর্তে মানুষকে একটা ধর্মের ধর্মের হেঁচকি তুলিয়ে মানুষকে অন্যদিকে নজরটা ঘুরিয়ে দেওয়া যায়, মানুষ তখন ওই ধর্ম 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 করেই ব্যস্ত থাকবে। আপনারা ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন যে আপনাকে মাসের শেষে ওই গ্যাসের সিলিন্ডারটা কিনতে হচ্ছে নশো টাকা, সাড়ে নশো টাকা দিয়ে। তাহলে আপনি এখন কি করছেন? আপনার মনে হচ্ছে যে এই রে, আমার তো ধর্ম নিয়ে টানাটানি, বেঁচে আছি কোনো মতে না হয় দুটি খেয়ে পড়ে, কিন্তু এরপর যখন ইহলোক ত্যাগ করব তখন আমাকে মাটিটা দেবে কোথায়?